Lok Sabha ভোটের পরে আবারও শুরু হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। এই দুয়ারে সরকার প্রকল্পে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকারের বিভিন্ন রকম পরিষেবা পেয়ে থাকেন। আপনারা যারা দুয়ারে সরকার প্রকল্পে এর আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ফর্ম জমা দিয়েছিলেন কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে গেছে, বা নতুন করে যারা ফর্ম জমা দেবেন তারা এই দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়ে কিন্তু মাসে 1000 টাকা এবং 1200 টাকা পেতে পারেন। আপনারা জানেন দুয়ারে সরকার প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও অন্যান্য প্রকল্পের ফর্ম জমা দেওয়া যায়, যেমন কাস্ট সার্টিফিকেট, তারপর রেশন কার্ড, জমি সংক্রান্ত রূপশ্রী প্রকল্প। এই কিন্তু ফর্ম, এই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু এই জুলাই মাসে শুরু হতে চলেছে। আপনারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফর্ম জমা দিতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং কারা ফর্ম জমা দিতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন। আবেদন করার জন্য আবেদনকারী বয়স হতে হবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং বয়স হতে হবে 25 থেকে 60 বছর পর্যন্ত বয়স হলেই কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য এলিজেবল থাকবেন, ঠিক আছে। এবার চলুন দেখে নিই কী কী নথিপত্র লাগবে আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেন, ঠিক আছে। এর জন্য প্রথমে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগবে। লাস্ট কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম জমা দিতে পারবেন। এরপর আধার কার্ডের জেরক্স কপি, SC ST card থাকলে তার জেরক্স কপি, ব্যাংকের পাসবুক এবং আবেদনকারীর নতুন ছবি, তার সাথে ফর্ম, ঠিক আছে। এই কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর কিন্তু প্রয়োজনীয় নথি কিন্তু এগুলোই লাগে, ঠিক আছে। এরপর চলুন দেখে নিই এবার দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। সূত্রের খবর অনুযায়ী জুলাই মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। হ্যাঁ, সরকারি প্রকল্পের সুবিধা নিতে চান তবে নিজেদের এলাকায় ক্যাম্পে অবশ্যই যেতে পারেন। অর্থাৎ আপনারা এই যে জুলাই মাস চলছে, এই জুলাই মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে সূত্র মারফতে জানা যাচ্ছে যে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে। এই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হলে কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রকল্পের সুবিধা পেয়ে থাকবেন, ঠিক আছে। যে এই প্রকল্পে কিন্তু আপনারা কিন্তু অনেকেই উপকৃত হবেন। লক্ষ্মীর ভাণ্ডার সহ দুয়ারে সরকার প্রকল্পে কিন্তু এই সব প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, কৃষক বন্ধু, তফসিলি বন্ধু, ঠিক আছে। তারপরে জয় জোহার, প্রতিবন্ধী সার্টিফিকেট, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এবং মৎস্যজীবী ক্রেডিট কার্ড। তো এই সমস্ত প্রকল্পের যাবতীয় সুবিধা কিন্তু আপনারা এই দুয়ারে সরকার প্রকল্পের কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার চলুন দেখে নিই আপনার এলাকায় দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্প কবে বসবেন সেটা আপনি কিভাবে চেক করবেন। এর জন্য আপনাকে দুয়ারে সরকার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখেন লেখা আছে ফাইন্ড your camp, যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। এই লেখাটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের কিছু অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই এখানে সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্টে দেখতে চাচ্ছেন আপনার নিজের ডিস্ট্রিক্ট কিন্তু এখানে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি নদিয়ার বাসিন্দা, তাই নদিয়াটা সিলেক্ট করে নিলাম। এরপর ব্লক বা লোকাল বডি দেখতে পাচ্ছেন, ব্লকটা দেখতে পাচ্ছেন, আপনি যে ব্লকের অন্তর্গত আপনি সেই ব্লকটা কিন্তু এখানে সিলেক্ট করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন জিপি বা ওয়ার্ড, অর্থাৎ আপনি যে জিপির অন্তর্গত বা আপনার যে পঞ্চায়েতের অন্তর্গত সেটা ঠিক করবেন। এবার দেখতে পাচ্ছেন লেখা আছে no record found in your location, অর্থাৎ আপনি কিন্তু এখনও কিন্তু এর কোনো রেকর্ড নেই, অর্থাৎ আপনার কিন্তু এখনও শুরু হয়নি। তবে এখানে শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু দুয়ারে সরকার প্রকল্পের শুরু হওয়ার সাথে সাথে কিন্তু এখানে লিস্ট দেখিয়ে দেওয়া হবে আপনার এলাকায় কবে কত তারিখে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা চেক করে নেবেন। তবে জুলাই মাসের সম্ভাবনা লাস্টের দিকে কিন্তু দুয়ারে সরকার প্রকল্প ক্যাম্প শুরু হতে চলেছে। এই শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার সহ যাবতীয় প্রকল্পের সুবিধার প্রস্তুতি নিয়ে থাকুন, কারণ ওখানে সেই নথিগুলো আপনারা জমা দিয়ে আপনাদের সুবিধাগুলো পেয়ে যাবেন রাজ্য সরকারের, ঠিক আছে। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।